এক কাপ সুজি দিয়ে দারুণ সুস্বাদু মিষ্টি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কালী পুজো স্পেশাল নরম তুলতুলে ও সুস্বাদু গোলাপ জামুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে এক কাপ চিনি দিয়ে দেব। এখানে এক কাপ চিনি প্রায় চারশো গ্রাম আছে। আর দিয়ে দেব এক কাপ জল। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। অন করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনির শিরাটা যখন ফুটে আসবে তখন থেতো করে রাখা চার পিস এলাচ দিয়ে দেব। একটু নেড়ে নেব। প্রায় পনেরো মিনিট ধরে হাই স্টিমে শিরাটাকে রেডি করে নিয়েছি। এরকম একটু চিটচিটে যখন ভাব চলে আসবে শিরার মধ্যে, তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে শিরাটাকে ঠান্ডা করে নেব। এবার একটা প্যানের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে দুশো গ্রাম সুজি দিয়ে দেব। সুজি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম স্টিমে সুজিগুলোকে দেড় থেকে দু মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব
চারশো এমএল গরুর দুধ।
মিশিয়ে নিয়ে সুজিটাকে রেডি করে নেব। সুজিগুলোকে শুকনো করে নিতে হবে। শুকনো করে একটা do ready করে নেব। সুজিগুলো যখন এইভাবে শুকনো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা করে নেব। সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে সুজির মধ্যে দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব দু চামচ ঘি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটাকে একটু ধুয়ে নেব। হাতটা ধুয়ে নেওয়ার পরে হাতের মধ্যে এরকম সাদা তেল কিংবা ঘি লাগিয়ে নেব। এবার ছোট ছোট করে করে লেচি কেটে নেব, করে হাত দিয়ে এইভাবে গোল করে নেব।
এইভাবে সমস্ত লেচিগুলো কেটে গোল শেপ করে তারপর ফিরে আসছি। সবগুলো রেডি হয়ে গেছে। এবার পরের স্টেপে ফেরা যাক। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে সুজির বলগুলোকে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই স্টিমে কালচে ব্রাউন করে ভেজে নেব। যখন প্রায় ব্রাউন কালার হয়ে আসবে তখন স্টিমটাকে লো করে ভাজতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সবগুলো বল রেডি করে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেওয়া চিনি শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে শিরার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই শিরার মধ্যে চার ঘন্টা রেখে দেব। চার ঘন্টা পর ফিরে আসছি। গোলাপ জামুন কিন্তু একদম রেডি। এবার সার্ভ করে দেব। কতটা নরম তুলতুলে হয়েছে না দেখলে বিশ্বাসই করবেন না। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।